সানরুফ শুধুমাত্র octane drive, original roof rail, black colour, ভিতরেও ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন, তাও আবার mitsubishi ব্র্যান্ডের mitsubishi আউটল্যান্ডার গাড়ি ক্রয় করতে চান, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশনের, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট এই গাড়িটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা কি ভাই ফাইভ সিট নাকি 5 সিটের গাড়ি না?
এটা 5 সিট। জি
mitsubishi আউটল্যান্ডার ম্যাক্সিমাম 7 সিটের হয়ে থাকে।
জি, এটা 5 সিটেরও আছে, এটা 5 সিটের।
5 সিটের গাড়ি, সানরুফ সহ আছে, সানরুফ সহ অনলি অকটেন ড্রাইভের।
জি, সানরুফ সহ। জি, অনলি অকটেন ড্রাইভ।
আগে কোনো সিএনজি বা এলপিজি করা ছিল?
জি না, কোনো এরকম হিস্ট্রি নেই।
কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না ইনশাল্লাহ।
জি না,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, গাড়িটি হচ্ছে প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে বাম্পার অ্যাড করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই ফ্রেশ একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন। একজন ভদ্রলোকই গাড়িটা ইউজ করেছে, মানে খুবই শৌখিন ব্যক্তি, গাড়ি দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, টায়ারের কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে, দেখেন টায়ারের কন্ডিশন। গাড়িটির ভিতরে ইন্টেরিয়র আগে তার আগে দেখাই, এটা কিন্তু জাপানি রুফ রেল। ভিতরে ইন্টেরিয়র যদি আসি, দেখতেই পাচ্ছেন গাড়িটির মধ্যে সানরুফ আছে। অনেকে সানরুফের ডিমান্ডটা অনেক বেশি থাকে, সো বাইরে যেরকম তার থেকে ভিতরের কন্ডিশন কিন্তু আরো বেশি ভালো। গাড়িটি এসি কমপ্লিট, চাবি স্টার্ট গাড়ি ডেফিনেটলি। এই যে ডোর প্যাডটা দেখেন, একটু ডোর প্যাড দেখেন। তারপর হচ্ছে ভিতর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে সিট কভার অ্যাড করা আছে। এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, গাড়িটির মধ্যে Android player, transmission automatic and digital meter পাবেন। গাড়িটি এসি কমপ্লিট, মানে এক কথায় গাড়ির মধ্যে এসি কমপ্লিট পাবেন। এন্ড ভিতরে ইন্টেরিয়র একটু দেখেন, এই যে দেখেন ঘড়ি সিস্টেম। নর্মালি অন্য গাড়িতে কিন্তু এরকম ঘড়ি বা অ্যানালগ ঘড়ি নর্মালি পাবেন না। এন্ড ভিতরে হচ্ছে ট্রান্সমিশন অটোমেটিক, সানরুফ করা আছে। এন্ড গাড়িটি 5 সিটার গাড়ি, গাড়িটি 5 সিটার। এটার মধ্যে আমব্রেস আছে, এই যে দেখেন, অনেকে আমব্রেসটা খুবই পছন্দ করেন, খুব চাহিদা থাকে। সো গাড়িটির প্রতিটা টায়ার কিন্তু একদম ভালো কন্ডিশনে আছে, সামনে পিছনে, এক কথায় কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ কাম নাই। গাড়িটির মধ্যে স্পয়লার আছে, সাথে সুলাইট, সিএনজি এলপিজি তো করা নাই, সিএনজি এলপিজি করা নাই।
জি না, কোনো কিছু করার নেই।
একটু এটা স্পেসটা দেখে দিই।
জি
সো আউটল্যান্ডার গাড়িটা 5 সিটার, আর গাড়িটির বুটি স্পেস নিয়ে অনেকেই ওয়ারি হতে পারেন যে বুটি স্পেস কতটুকু পাওয়া যাবে। নর্মালি 7 সিটের যে গাড়িগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু বুটি স্পেস এনাফ পাবেন না। সো এই গাড়িটার মধ্যে কিন্তু এনাফ পরিমাণ আপনার বুটি স্পেস আছে, যেহেতু এখন অকটেন ড্রাইভে চলছে। এটার মধ্যে কি স্পেয়ার টায়ার আছে?
জি জি জি,
স্পেয়ার টায়ার আছে, এটা মধ্যে স্পেয়ার টায়ার আছে, একটু দেখাই আপনাদেরকে। ও আচ্ছা, এই যে দেখেন স্পেয়ার টায়ার, এটা আমাদের স্পেয়ার টায়ার আছে। এটা হচ্ছে 5 সিটার সানরুফ সহ একদম ফ্রেশ গাড়িটি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ইনশাআল্লাহ। mitsubishi র মধ্যে সবথেকে শক্তিশালী একটা ইঞ্জিন হচ্ছে মিবেক। এই যে দেখেন মিবেক ইঞ্জিন, এটা ইঞ্জিন ক্যাপাসিটি কত?
ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 2400।
2400 সিসি।
জি, 2400।
2400 সিসির এটা কি জাপানিজ এখন হিট প্রুফটা নাকি? এই যে দেখেন, এখন জাপানিজ হিট প্রুফ দেখলেই বোঝা যায় ইনশাআল্লাহ।
জি জি
এটা হচ্ছে mitsubishi প্রতিটা জিনিস এখনো আছে। এটা হচ্ছে মিবেক ইঞ্জিন পাবেন এন্ড 2400 সিসির মধ্যে অনলি অকটেন ড্রাইভের ডেফিনেটলি। এই যে দেখেন ইঞ্জিনটা কি কোনো রকম শেকিং বা নকিং আছে?
জি না, একদম স্মুথ।
একদম স্মুথ, একদম স্মুথ একটা ইঞ্জিন পাবেন ইনশাল্লাহ। আপনারা টেস্ট ড্রাইভের অপরচুনিটি আছে, দেন আপনারা চেক আপ করে নিতে পারবেন গাড়ি।
জি জি অবশ্যই।
আপনারা যেভাবে খুশি সেভাবে চেক আপ করে দেন আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে সব রকমের অপরচুনিটি sami car enterprise দিবে ইনশাল্লাহ।
জি
সো ইসরাফিল ভাই, গাড়ির প্রাইসটা একটু বলে দেন, মডেল রেজিস্ট্রেশনটা আবার বলে দেন।
জি ভাই, এটার প্রাইস চাচ্ছি আমরা 11,90,000 টাকা।
11,90,000 টাকা মডেল রেজিস্ট্রেশন।
জি, এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2005।
হ্যাঁ,
অনলি তেলের গাড়ি, কাগজপত্র আপডেট আছে, ফুল আপডেট, 27 সাল 26 সাল।
কাগজপত্র কত দিন আছে? ফুল আপডেট। কত সাল? ও 26-27 ফুল আপডেট করা আছে। তো কাগজপত্র নিয়ে কোনো রকম ওয়ারি হতে হবে না। Thank you ভাইয়া।
জি।
আর এই গাড়িটা সম্পর্কে জানার জন্য নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।